কোমলমতি শিশুদের মুখে তুলে দিচ্ছেন অপরিপক্ক লিচু, কখনোই এই কাজটি করবেন না। আপনার সন্তানকে বাঁচতে অপরিপক্ক লিচু এখনই কেনা বন্ধ করে দিন। গবেষণায় দেখা গেছে হাইপোগ্লাইসির উপস্থিতি অত্যাধিক মাত্রায় রয়েছে এই অপরিপক্ক লিচুতে, অর্থাৎ যে লিচুটা এখনো ভালোভাবে পাকেনি। কিন্তু অধিক মুনাফার আশায় অসময়ে লিচু পেরে বেশি মুনাফার আশা করছে কিছু লিচু অসাধু ব্যবসায়ী। এই অপরিপক্ক লিচুতে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যা বমি বমি ভাব সৃষ্টি করে। একজন সুস্থ সবল মানুষও যদি অপরিপক্ক লিচু খায় তাহলে বমি বমি ভাব সৃষ্টি হতে পারে। এই লিচু খাওয়ার পরে আমাদের রক্তে শর্করার পরিমাণ তাৎক্ষণিক অনেক কমে যায়। দেখবেন মাথা ঘুরছে, বমি বমি লাগছে। এর কারণ হচ্ছে মিথাইলিন সাইক্লো প্রোপাইল গ্লাইসিন উপাদানটি রক্তের সাথে মিশে যায়। মার্কিন গবেষকরা জানান যে এই ফলটা অপরিপক্ক খেলে রোগী কোমায়ও চলে যেতে পারে, এমনকি মৃত্যুর কারণও হতে পারে। দুই হাজার পনেরো সালে মার্কিন গবেষকরা জানান অপরিপক্ক লিচুতে থাকা এমসিপিএ নামক এক বিষাক্ত উপাদান গ্রহণের মাধ্যমে মস্তিষ্কের রোগ হয়, যেটাকে অ্যাকিউট এনকেফেলাইটিস সিনড্রোম বলে। কাঁচা ও অপরিপক্ক লিচুতে এই পদার্থ অধিক মাত্রায় পাওয়া যায়। মনে রাখবেন, লিচু কেনার আগে আপনাকে নিশ্চিত হতে হবে লিচুটা পরিপক্ক হয়েছে কিনা। এর জন্য যথাযথ সিজনে লিচুটা কেনা উচিত। আমাদের উচিত কাঁচা বা আধা পাকা লিচু খাওয়া থেকে বিরত থাকা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই শেয়ার করবেন। বাংলাদেশের বিশিষ্ট ফুড সায়েন্টিস্ট মোহাম্মদ আব্দুল সেলিম বলেন, কেমিক্যাল মিশ্রিত ফল খেলে ক্যান্সারের পাশাপাশি হৃদরোগ, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, মস্তিষ্কের সমস্যা এবং সবচেয়ে যে সমস্যা যেটা হচ্ছে ত্বকে সমস্যা ছড়াতে পারে। দেখবেন ইদানিংকালে আপনার গরমের ঘামাচি থেকে শরীরে বিভিন্ন অ্যালার্জি ছড়িয়ে পড়ছে। সারা বাংলাদেশে এখন অ্যালার্জির ডাক্তারদের রোগীর সিরিয়াল অনেক লম্বা। এর কারণ হচ্ছে এ সকল অপরিপক্ক ফল খেয়ে, এছাড়াও পরিবেশের বিভিন্ন দূষণ থেকে ত্বকের সমস্যা ছড়িয়ে পড়ছে। তাই এ সকল ফল থেকে অবশ্যই বৃদ্ধদের এবং শিশুদের দূরে রাখবেন, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা প্রাপ্তবয়স্কদের তুলনায় অনেক কম থাকে। বাংলাদেশকে বলা হয় ফলের দেশ। বাজারে শীত গ্রীষ্মে নানান স্বাদের ফল পাওয়া যায়। গ্রীষ্মকালীন ফলের মধ্যে আম, লিচু, কাঁঠাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু এই ফলগুলোর সিজন আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে, তাই এখন থেকে সাবধান হয়ে যাবেন। এই মজাদার সুস্বাদু ফলগুলো যেন অবশ্যই ফরমালিন মুক্ত হয়, কেনার আগে নিশ্চিত হয়ে নিন। যদি বাজার থেকে সুস্বাদু ফল আনার পরে আপনার মধ্যে সন্দেহ তৈরি হয়, তবে সে ফলকে ফরমালিন মুক্ত করার জন্য পরিষ্কার পর্যাপ্ত পানির মধ্যে ফলটি তিরিশ মিনিট ভিজিয়ে রাখুন। গবেষকরা বলছে এর ফলে রাসায়নিকের প্রভাব সর্বোচ্চ পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত কমে যায়। অন্তত এটুকু করলে আপনার স্বাস্থ্য ঝুঁকিটা অনেকটাই কমে যাবে। লিচু নিশ্চিন্তে একটি উপকারী ফল, কিন্তু এটি খাওয়ার ক্ষেত্রে বেশ কিছু সতর্কতা রয়েছে। যেমন মাত্রা অতিরিক্ত লিচু খেলে রক্তচাপ অস্বাভাবিকভাবে কমে যেতে পারে। আবার খালি পেটে লিচু খেলে শরীরে ক্রিয়া হতে পারে। তাই খেতে সুস্বাদু হলেও ইচ্ছামতো লিচু খাওয়ার সুযোগ নেই। দিনে দশ থেকে বারোটির বেশি লিচু খাওয়া উচিত নয়।